নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। এখন বাজে সকাল সাড়ে ছটা। কর্তামশাই চলে গেছে অফিসে, বড় মেয়ে চলে গেছে স্কুলে। আর তারপর আজকে ঝটপট করে আমি কাজ করে নেব, কেন কি আজ আমার কিছু বান্ধবীদের আসার কথা আছে আমার বাড়িতে। না, আমার জন্য না, আমার ছোটো মেয়েটিকে দেখতে আসবে। ওই জন্য ঝটপট করে একটু কাজ করে নিই, আর ফটফট করে একটু ঘরদোরগুলো পরিষ্কার করে নিই। যতই হোক বান্ধবীরা আসবে বলে কথা। ফোনে কথা বলা আর বাড়িতে আসার মধ্যে কিন্তু অনেক পার্থক্য। আজকে যেন আমার মনটার মধ্যে মনে হচ্ছে বাপের বাড়ির থেকে লোকজন আসছে। ঠিক বাপের বাড়ির থেকে লোকজন আসলে যেমন মনটা হয় সেমন কিন্তু আমার লাগছে। কেন কি নাসিকে যখন এসেছি তখন কিন্তু জানতাম না যে বান্ধবীরা বন্ধুরাই যে এত নিজের হয়ে যাবে। এখন এরাই কিন্তু আমার আত্মীয় স্বজন। যাই হোক, দেরি না করে চলে আসলাম সবার প্রথমে চা খেতে। চাটা খাওয়ার পরে ভাবছি, মানে চাটা খেতে খেতে ভাবছি আজকের মেনুতে আমি কি কি করব। কালকে রাতের থেকে বৃষ্টি পড়ছে, খুব জোরে বৃষ্টি না, ঝমঝম টাইপের বৃষ্টি, আর মাঝে মাঝে রিমঝিম টাইপের বৃষ্টি, আর একটা না ভস্কা ভস্কা গরম, সে গরমটা কেমন একটা অস্বস্তিকর গরম না সেরকম। তা আমার বান্ধবীদের কিন্তু ডিম কষা খুব ভালো লাগে। এই যে সর্ষে খানিকটা আমি ভিজিয়ে রেখে দিয়েছি, মোটামুটি দু ঘন্টার উপরে হয়ে গেছে। এই সর্ষে দিয়ে পেঁয়াজ দিয়ে মাখা মাখা ডিম কষা করব। তোমরা অনেকেই জানো, অনেকেই কিন্তু জানো না। এই রেসিপিটা কিন্তু খুব মানে লোভনীয় একটা রেসিপি। ওই জন্য দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব যদি আমার কাজগুলো করে নিই, তাহলে কিন্তু আমার বান্ধবীদের সাথে আমি অনেকটা সময় ব্যয় করতে পারবো আর অনেক গল্প করতে পারবো। ফোনে কিন্তু এত মনের মতন গল্প করা যায় না। অফ ক্যামেরায় ঘরের কিন্তু অনেক কাজ করে নিচ্ছি, কেন কি মোবাইলটা আজকে বারবার এদিক ওদিক নিয়ে যাওয়ার মতন সেই সময়টুকুও যেন আমার কাছে নেই। মনে হচ্ছে কখন সমস্ত কাজবাজ হয়ে গিয়ে আমি একটু ফ্রি হব। ফ্রি হলেই তো আমি আমার বান্ধবীদের সাথে মনের মতন মন খুলে কথা বলতে পারবো। বসে পড়লাম আলু পেঁয়াজের র্যাকটা নিয়ে। অনেকটা আলু আর অনেকটা পেঁয়াজ লাগবে। ভাবলাম একবার কষা কষা আলুর দম বানাই। আর এই দেখো, এই যে পেঁপে দেখতে পাচ্ছ, অনেক দিন হয়ে গেছে কিন্তু পেঁপে দুটো আছে। আজকে একটু মনে হলো পেঁপেটা দেখি, যেই একটা পেঁপে ধরেছি দেখছি কাঁচা পেঁপে অর্ধেকটা পেকে গেছে, ওটা পরে খেয়ে নেবো। আমার পাকা পেঁপে খেতে দারুণ লাগে। তারপরে দেখছি মা মা করে আমার ছোটো মেয়েটি চিল্লাচ্ছে, আর কখন যে সোফায় এসে শুয়ে পড়েছে আমি কিন্তু খেয়াল করিনি। ওর একটা অভ্যাস আছে, খাটে শোয়ার পরে কখন যে সোফায় ও চলে আসবে জানি আসবে, কিন্তু কোন ফাঁকে এসেছে বুঝিনি। তাই জন্য ওকে ঝটপট উঠিয়ে দিয়ে ব্রাশটা করিয়ে নিলাম। ঘুমটা যখন ভেঙেই গেছে, বেকার বেকার আর বসে থেকে লাভ নেই।
আমার বাপের বাড়িতে শুধু আমার মা বাবা আছে, আমি আমার মা বাবার একটি মাত্র মেয়ে, আমার কিন্তু আর কেউ নেই। কিন্তু আমার শ্বশুরবাড়ির তরফ থেকে অনেক লোকজন। কিন্তু এই যে আমি নাসিকে এসেছি আজ প্রায় পনেরো ষোলো বছর হয়ে গেছে, এখানে কিন্তু আমার অনেক বন্ধুরা আছে, বান্ধবীরা আছে, যারা নিজেদের আত্মীয়র থেকে অনেক বড়, অনেক কিছু করে। আমিও কিন্তু তাদের জন্য করি। আর সব থেকে বড় কথা, আমরা যেন একটা নিজস্ব পরিবার হয়ে উঠেছি, যেটা ভাষায় প্রকাশ করা যায় না। যাই হোক, আমার ছোটো মেয়েটিকে বললাম আজকে আমি ডিম ভুজিয়ে রুটি তোমাকে দেবো, খাবে? বলে কি হ্যাঁ মাম্মা, এটা তো আমার খুব ভালো লাগে খেতে, ওই জন্য গরম গরম রুটি করেছি আর ডিম ভুজিয়া করেছি, ওকে খাইয়ে দিচ্ছি। ও খেতে পারে, কিন্তু খেতে গেলে একটু দেরি হয়ে যাবে তো, ওই জন্য আমি ঝটপট ওকে খাওয়াতে বসে পড়লাম। কেন কি যতই হোক হাতে তো ব্যথা, ওই জন্য আমি ভাবলাম কি আমি যদি একটু খাইয়ে দিই তাহলে পেটটাও পুড়ে যাবে আর তাড়াতাড়িও খাওয়া হয়ে যাবে। আর তার সাথে সাথে এই যে কার্টুন, কার্টুন ছাড়া কিন্তু আমার মেয়েটি একদমই খাবে না, ওই জন্য কার্টুনও চালিয়ে দিচ্ছি, তার সাথে সাথে খাওয়ানোটাও হয়ে গেছে। তারপর আবার আমি চলে আসলাম একটু ঘরদোর পরিষ্কার করতে। ওদিকে কিন্তু রান্নাটা অবশ্যই কিন্তু চলছে, রান্না কিন্তু বন্ধ নেই। বাড়িঘর ঝাঁ চকচকে পরিষ্কার রাখা এটা কিন্তু আমার নেশা। আমি আমার নিজের থেকেও ঘরবাড়িকে সবসময় টিপটপ পরিপাটি রাখার চেষ্টা করি। ভিডিও দেখলে অবশ্য তোমরা সবাই জানতেই পেরে যাও। আজও তোমাদের সঙ্গে আমি দুটো কমেন্টস শেয়ার করব। একটা কমেন্টস আমার খুব ভালো লেগেছে, মানে দুটো কমেন্টসই খুবই ভালো লেগেছে, কমেন্টস তো অনেকগুলো হয়, তা যাই হোক দুটো আমি শেয়ার করছি। এক টুম্পা বলে এক বান্ধবী, সে আমাকে লিখেছে, দিদিভাই তুমি কি সুন্দর করে প্রতিদিন ঝাঁ চকচকে করে ঘরদোর পরিষ্কার রাখো, খুব ভালো লাগে। এই বান্ধবীটির কথাটা না বললে আর হতো না, ওই জন্য কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। অনেক অনেক ধন্যবাদ আমার বান্ধবী। আর এক দিদিভাই লিখেছে, লিখেছে কি, রুটি জানো তো আমিও বানাতে পারি না, কিন্তু তুমি কিন্তু খুব সুন্দর রুটি বানানো শিখেছো নাসিকে গিয়ে। এটা কিন্তু অতি বাস্তব কথা। আমি কিন্তু আগে রুটি বানাতে পারতাম না, এই হালি করে বছর দুই মতন হলো আমি রুটি বানানো শিখেছি, মানে একদম নরম তুলতুলে রুটি বানানো। তো দুটো বান্ধবীর কথা আমার এত ভালো লেগেছে, তোমাদের সাথে ওই জন্য কিন্তু শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। কাজ পুরো শেষ হয়নি, ঘড়ির দিকে তাকালাম, ঝটপট আমার মেয়েটিকে সুন্দর করে তেল মাখিয়ে একটু টিপ পরিয়ে দিচ্ছি। আজকে একে আর স্নান করাবো না, কালকে না অনেকটা জলে একে স্নান করিয়েছি। আর আজকে যেহেতু বৃষ্টি পড়ছে কালকে রাতের থেকে এখনও পর্যন্ত, ভাবলাম যে না যদি ঠান্ডা লেগে যায় ওই জন্য একটু তেল টেল মাখিয়ে পরিষ্কার করিয়ে দিলাম। আর তারপরে ঝট করে গিয়ে আমি কিন্তু স্নান করে আসলাম। রান্নাটা কিন্তু আমার এখনও হয়নি, কেন কি ওদিকে যদি রান্না করতে যায় তাহলে কিন্তু এদিকে আমার দেরি হয়ে যাবে। আমার বান্ধবীরা যে কখন চলে আসবে সেটা কিন্তু আমিও পরিষ্কার জানি না, যখন তখন চলে আসতে পারে, এক্ষুনিও আসতে পারে, এক ঘন্টা পরেও আসতে পারে। আর কেউ বাড়িতে আসলে তখন না স্নান করতে যাওয়াটা আমার একদম ভালো লাগে না, ওই জন্য স্নান টান করে পরিপাটি হয়ে বসি, তারপর দিনভর আছে রান্নাটা আরাম করে করতে পারবো।
সকালবেলা থেকে উঠে কখন যে ঘড়ির কাঁটার মতন টিক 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 করে আমি চলছি, কতক্ষণ ধরে যে চলছি আমি নিজেও বুঝতে পারি না। কিন্তু যাই হোক, আজ কিন্তু আমার মনটা বেশ আনন্দদায়ক লাগছে। কেন কি মনে হচ্ছে নিজের কোনো কাছের লোকজন আসছে আমার সাথে দেখা করতে। না, আমার সাথে পুরোপুরি না, আমার মেয়ের সাথে, তবুও কিন্তু আমার খুব আনন্দ লাগছে। আজকে বানাবো সোয়াবিন কষা, আর তার সাথে তোমাদের বললাম ডিম কষা বানাবো। ডালটা আমি সকাল সকাল বানিয়ে নিয়েছি, ভাত হয়ে গেছে, রুটি হয়ে গেছে, শুধু আমার দুটো এখনও তরকারি কিন্তু বাকি আছে। দেখা যাক ওরা কখন আসে। ওরা আসার মধ্যে যদি আমার করা হয়ে যায় তাহলে তো খুবই ভালো, আর যদি না করা হয় তাহলে মিলেমিশে করব। বলতে না বলতেই এই দেখো আমার তিন বান্ধবীর দল কিন্তু এসে হাজির।
কোথায়? চলো।
নিয়ে গেছিলাম আনতে ভুলে গেছি। আমার আমার তরফ থেকে।
তিনজন এসে গেছে, আমার কিন্তু এখনও দুই রকমের পদ বাকি আছে। তখন আমাকে এক বান্ধবী বলল, দাঁড়াও আমি তোমাকে কাজে সাহায্য করছি, ফটাফট তাহলে রান্নাবান্না হয়ে গেলে আমরা মন খুলে গল্প করতে পারবো। আমি বললাম ঠিক আছে চলো। তাই জন্য দুইজনে আমরা চলে আসলাম রান্নাঘরে, আর আর দুইজন যেটা আছে তারা আমার মেয়ের সাথে গল্প করছে। আর ওরা এসেছে অনেক কিছু নিয়ে এসেছে, এখন দেখাবো না, সবার শেষে তোমাদের আমি অবশ্যই দেখাবো। তো সয়াবিন কষাটা মোটামুটি হয়ে গেছে। আর এই যে ডিম কষার জন্য আমি কিন্তু অন্য প্রসিডিওরে ডিম কষাটা করি, এটা কিন্তু খেতে দারুণ লাগে। এক বাটির মতন প্রায় সর্ষে বাটা আর এই যে পেঁয়াজ টমেটো কষা, এর মধ্যে কিন্তু কোনো মশলা দেবো না, এটাই কিন্তু মেন মশলা। আর এই ডিম কষাটা খেতে কিন্তু অপূর্ব লাগে। রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু আমরা তিনজনে মিলে বেশ গল্প করছি। কত গল্প যে মনের মধ্যে জমে থাকে, ফোনে কিন্তু এত কিছু আমরা কেউই গল্প করি না। আর এই যে আমার মেয়েটি বসে গেছে কার্টুন দেখতে, আর আমার আর এক বান্ধবী ফোনে আর একজনের সাথে গল্প করছে, মানে তার আরেকটি বান্ধবীর সাথে গল্প করছে। দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু বৃষ্টি হচ্ছে। এই যে বৃষ্টি একটানা হচ্ছে দুদিন ধরে, কখন যে থামবে জানি না। আর এই বান্ধবীটি বলছে তুমি এখন যাও, আমি এখন কাজ করে নিই, কিন্তু ভালো লাগে না। আমার বাড়িতে সে এসেছে, সে যদি পুরো কাজ করে। যাই হোক রান্নাবান্না শেষ, তারপরে কিন্তু এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে। আর আমি এই যে একটু ভিডিও নিচ্ছি, তারপরে কিন্তু আমিও বসে পড়বো খেতে। খাওয়া দাওয়া শেষে আমার এই মেয়েটির হাতে যে হাতটা ভেঙে গেছে সেখানে সবাই বলছে একটু কিছু লিখবো, আমাদের মনের কথা লিখবো। আমি বললাম ঠিক আছে লেখো। ওই জন্য ওরা তিনজনে কিন্তু নিজেদের মনের কথা এই হাতটার উপরে লিখে দিয়েছে। আমার কিন্তু খুব ভালো লাগছে যে আমার মেয়েটিকে এত পরিমাণে ভালোবাসে। আমি জানি তোমরাও কিন্তু আমার মেয়েকে অনেক ভালোবাসো, আমার দুই মেয়েকেই, আর আমাকেও কিন্তু তোমরা সবাই অনেক ভালোবাসো। এতটুকু তো এতদিনে আমি জেনেই গেছি। তো বন্ধুরা আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও।
নিচেটা নিচেটা দাবাও।
ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না।
হ্যাঁ,
আর এখন হচ্ছে ওদের যাওয়ার পালা, কেন কি ওদের বাচ্চারাও স্কুল থেকে চলে আসবে।
এই সাবধান সাবধান, জিরো প্রেস করো। বাই বাই, আবার এসো।
দেখে নাও বন্ধুরা কত কি খাবারের জিনিস নিয়ে এসেছে আমার দুই মেয়ের জন্য, আর আমার জন্য এনেছে কুমড়োর ফুল। সেটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছি। আজকে আর কুমড়োর ফুলের বড়া বানাবো না, কালকে বানাবো আর তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো। আমার কিন্তু কুমড়োর ফুলের বড়া দারুণ লাগে। দেখতে পাচ্ছ তিনজনে মিলে কী পরিমাণে খাবার দাবার নিয়ে এসেছে। আমার মনে হচ্ছে পুরো মাসকাবারি যেন উঠিয়ে নিয়ে এসেছে আমার বাড়িতে। তাহলে আজকের ব্লগটি এই পর্যন্তই। কেমন লাগলো কিন্তু অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। আবার তোমাদের সঙ্গে দেখাবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।